Welcome to Mahua's Diary, my channel. আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী তথা জারুৎকার মুনিপত্নী মনসা দেবী নমস্তুতে। মা মনসা, মা গো, মা মনসার জয়। মা, এই মঙ্গলবার এই নাগপঞ্চমী তিথি, সেই নিয়ে তোমাদের কিছু কথা বলবো। এই নাগপঞ্চমী কি? হিন্দু পঞ্জিকা অনুসারে এই দিনটি ছিল নদীবর্ধনী পঞ্চমী। বর্ষা ঋতু শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চম দিন এবং সেই থেকে দিনটি নাগদের উৎসবের দিন হয়ে ওঠে, কারণ এই দিনে তাদের জীবন রক্ষা করা হয়েছিল। পনেরোই জুলাই নাগপঞ্চমী তিথি, এই দিনে সর্পদেবতার পুজো করা হয় বা মা মনসার পুজো করা হয়। শুভ নাগপঞ্চমী। এই শুভ দিনে আমি আপনাদের সকলের জন্য এই পৃথিবীর আনন্দ, শান্তি এবং সুখ কামনা করি। নাগপঞ্চমীর এই উৎসবে আসুন আমরা ভগবান শিবের কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের জীবন থেকে সমস্ত বাধা দূর করেন এবং সঠিক পথে পরিচালিত করেন। ভগবান শিব আপনার পরিবারকে রক্ষা করুন। মহারাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ উৎসব নাগপঞ্চমী। পবিত্র শ্রাবণ মাসের পঞ্চম তিথিতে সর্পদেবতা শেষনাগের সম্মানে পালিত হয়। মহারাষ্ট্রের সর্পের পুজোয় একটি গুরুত্বপূর্ণ রীতি এবং এই উৎসবে মাটির তৈরি কোবরাদের বাড়িতে পুজো করা হয়। ভক্তরা ভোরে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পুজো করে। কাঁচা দুধ দিয়ে শিবকে স্নান করান। নাগের মূর্তি বা ছবির ওপর দুধ ঢালা হয়। ভাত ও ফলের মতো ফলমূল দিয়ে, খাদ্যদ্রব্য দিয়ে উৎসর্গ করা হয়। এই দিনে আমিষ খাবার না খাওয়াই ভালো। আর সারা ভারতবর্ষেই মনসা পুজো এই দিনে করা হয়ে থাকে। আর অনেকেই এই বাড়িতেও এই মনসা পুজো করেন আর এই ব্রত করেন। এই দিনে কি খাবেন না? শাকসবজি খাওয়া এড়িয়ে চলুন। যেহেতু ভক্তরা সর্পদের তাদের দুধ নিবেদন করেন, তাই এই উৎসবে দুধ পান করা এড়িয়ে চলুন। নানা রকম মিষ্টি, তিলকুট আর নানা রকম রসকদম খাবার এই সময় তৈরি করা হয় এবং মা মনসাকে দেওয়া হয়, যা আঞ্চলিক বৈচিত্র্য এবং প্রকৃতি ও প্রাণীর প্রতি আধ্যাত্মিক শ্রদ্ধার প্রতিফলন ঘটায়। সর্পের পুজোয় নিবেদিত একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব নাগপঞ্চমী ভারত জুড়ে অত্যন্ত উৎসাহের সাথেই পালিত হয়। নাগ মন্দির ও শিব মন্দিরে মানুষ ভিড় করে, কারণ নাগ ভগবান শিবের সাথে খুব ঘনিষ্ঠভাবে জড়িত। সর্প দেবতাদের পুজো করুন।
এবং দুধ, মিষ্টি, ফুল, ফল নিবেদন করুন। নাগপঞ্চমী মন্ত্র পাঠ করুন। নাগপঞ্চমী পূজা ও ইঙ্গিত দেয় যে আপনার পৃথিবীর সমস্ত জীবকে ভালোবাসা, শ্রদ্ধা করা এবং আলিঙ্গন করা উচিত। প্রতিমা বা প্রতিমার ওপর দুধ এবং জল ছিটিয়ে দিন এবং তারপর অক্ষত কুমকুম, হলদি চন্দন লাগান। এরপর ধূপ, ফুল, নৈবেদ্য অর্পণ করুন। পূজা নাগপঞ্চমীর দিনে নাগ, কোবরা এবং সাপকে দুধ, মিষ্টি, ফল, ফুল দিয়ে প্রদীপ দেওয়া হয়, এমনকি ছাগ বলিও দেওয়া হয়, ছাগল বলিও দেওয়া হয়। রূপা, পাথর, কাঠ বা দেওয়ালে আঁকা ছবি দিয়ে তৈরি নাগ বা সর্পদেবতাদের পুজো করা হয়। প্রথমে জল ও দুধে স্নান করানো হয়, তারপর পুজো করা হয়। নাগপঞ্চমীর আচার অনুষ্ঠানে অংশগ্রহণ সৌভাগ্য বয়ে আনে এবং পরিবারগুলোকে ক্ষতি থেকে রক্ষা করে বলে বিশ্বাস করা হয়। হিন্দু ধর্মের সর্পের পূজা প্রাচীনকাল থেকে চলে আসছে। সাপকে প্রায়ই সুরক্ষা, পুনর্জন্ম এবং উর্বরতার সাথে যুক্ত করা হয়েছে। অনেক ধর্মগ্রন্থ, পবিত্র গ্রন্থ এবং পৌরাণিক কাহিনীতে তাদের শ্রদ্ধা করা হয়েছে, যেখানে তাদের মহাজাগতিক শৃঙ্খলার গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী শক্তিশালী প্রাণী হিসেবে চিত্রিত করা হয়েছে। নাগপঞ্চমীর সাথে এই পৌরাণিক কাহিনী খুব নাগপঞ্চমীর সাথে সম্পর্কিত। একটি সুপরিচিত কিংবদন্তি হল ভগবান শ্রীকৃষ্ণ এবং সর্প কালিয়ার সম্পর্ক। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে কৃষ্ণ যমুনা নদী দূষিত করে, স্থানীয়দের, ওখানকার গ্রামবাসীদের ভীত করে তোলে এবং এই বিষাক্ত সর্প কালিয়াকে পরাজিত করেছিলেন শ্রীকৃষ্ণ এবং গ্রামবাসীদের সুরক্ষার প্রদানের পাশাপাশি কালিয়ার ফনার ওপরে শ্রীকৃষ্ণের নৃত্য অশুভের প্রতি শুভের জয়ের প্রতীক ছিল। নাগপঞ্চমীর সম্মানে এই উপলক্ষটি স্মরণ করা হয়, যা হিন্দু পুরাণে স্বর্গীয় শক্তির প্রতীক এবং রক্ষাকর্তা হিসাবে সাপের তাৎপর্যকে তুলে ধরে। স্বয়ং শ্রীকৃষ্ণ এই কালিয়াকে দমন করেছিলেন আর মানুষকে উদ্ধার করেছিলেন এই কালিয়া সর্পের থেকে। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে নাগপঞ্চমী পালিত হয়, যা সাধারণত জুলাই মাসে হয়। সোমবার চোদ্দোই জুলাই রাত বারোটায় লাগছে নাগপঞ্চমী তিথি মঙ্গলবার পনেরোই জুলাই রাত্রি দশটা আঠেরো মিনিট পর্যন্ত আছে।
এই নাগপঞ্চমীতে শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগের পূজা করা হয়। বর্ধমানের মঙ্গলকোটে নাগ পূজা এবং মনসা পূজা খুব বড় করে হয়। জলপাইগুড়ির ধূপগুড়িতে তিন দিন ব্যাপী মনসা পুজো ও মেলা চলে। নাগপঞ্চমী ভারত জুড়ে ব্যাপকভাবে উদযাপিত হয়। এই দিনে বারোটি প্রধান সর্প দেবতার পুজো করা হয়। এই নাগ দেবতারা ভক্তদের সুরক্ষা ও আশীর্বাদ প্রদান করেন বলে বিশ্বাস করা হয়। অনন্ত, বাসুকী, শেষ, পদ্মা, কম্বলা, কর্কটক, অশ্বতারা, ধৃতরাষ্ট্র, শঙ্খপাল, কালিয়া, তক্ষক, পিঙ্গালা। এই দিনটিকে বিভিন্ন কারণে শুভ বলে বিবেচিত করা হয়। এই নাগপঞ্চমীর দিনে গাছ কাটা বা পৃথিবীকে নষ্ট করা নিষিদ্ধ। নাগপঞ্চমী হল সমস্ত জীবের প্রতি শ্রদ্ধাশীল আচরণ এবং প্রাকৃতিক জগতের সাথে সামঞ্জস্যপূর্ণ জীবনযাপনের গুরুত্বের প্রতীক। আসুন আমরা প্রকৃতির সাথে আমাদের সম্পর্কের কথা ভাবি এবং সংরক্ষণ প্রচেষ্টার প্রতিশ্রুতিবদ্ধ হই। এই দিন কি করা উচিত নয়? ভক্তরা খুব মন দিয়ে এই কথাগুলো শুনুন। ভক্তদের নাগপঞ্চমীর দিন ভুল করেও সাপ হত্যা করা উচিত নয়। তা না করলে ব্যক্তি এবং তার সমগ্র বংশের ক্ষতি হতে পারে। এই দিনে চুলায় রান্নার জন্যে তাওয়া বা লোহার তাওয়া ব্যবহার করা উচিত নয়। এই দিনে মাটি খনন করা উচিত নয়, কারণ বিশ্বাস করা হয় যে সর্পের মাটির নিচে তাদের গর্ত থাকে। সর্পদের মাটি খনন করলে সর্পের ঘর বা গর্ত ধ্বংস হতে পারে। এর ফলে কাল সর্পদোষ আক্রান্ত ব্যক্তির বহু প্রজন্মের ওপর প্রভাব পড়তে পারে। এই দিনে ধারালো জিনিস ব্যবহার করা থেকেও বিরত থাকা উচিত, যেমন সেলাই ফোড়াইয়ের সূচিকর্ম ইত্যাদি। গুজরাটের যে বারোটা জ্যোতির্লিঙ্গর মধ্যে যে নাগেশ্বর মহাদেবের মন্দির আছে, সেখানে নাগ নাগিনীদের শিব পার্বতীর মতো পুজো করা হয়। নাগ নাগিনীকে শিব পার্বতী রূপেই পুজো করা হয়। সেখানে আমি নিজেই গিয়ে দেখে এসেছি। এই নাগপঞ্চমী কেমন লাগলো বন্ধুরা? তোমরা এই ভারতবর্ষের মানুষরা নাগেদের খুব পুজো করে নিজেদের মঙ্গলার্থে ও সৌভাগ্য বৃদ্ধি করতে। এই নাগপঞ্চমী নিয়ে একটা ভিডিও দিলাম, তোমরা কেমন তোমাদের লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর ভালো লাগলে তোমরা একটু শেয়ার করো, মা মনসার নামে তোমরা একটা কমেন্ট দিও, তোমাদের পরিবারের কল্যাণ হবে, মঙ্গল হবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, যাতে মা মনসা তোমাদের মঙ্গল করে, কল্যাণ করে।
মা মনসার এই মন্ত্রটা আমি আরেকবার তোমাদের বলছি। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী তথা জারুৎকারো মুনিপত্নী মনসা দেবী নমস্তুতে। মা মনসা মা, মা গো মা, রোজ এই নামটা, এই মন্ত্রটা জপ করবে বন্ধুরা তোমরা। আর মনসা দেবীকে জল দেবে, শিবের সাথে মা মনসাকেই জল দেবে। দেখো বন্ধুরা, একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো। Thanks for watching Mahua's Diary.